বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন আজকে লালমনিরহাট জেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণ শীত। দেখতে পাচ্ছেন শীতে এসে কিন্তু রাস্তাঘাটে কিন্তু কোনো দর্শক কিন্তু নাই, তারা দেখতে পাচ্ছেন সেই প্রচণ্ড পরিমাণ শীত রয়েছেন। সেই আমাদের দেখতে পাচ্ছেন পাশে কিন্তু নদী, শীতের কারণে নদীর পানিও কিন্তু দেখা যাচ্ছেন না। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ শীত পড়েছে সেই আমাদের লালমনিরহাট জেলায় প্রচণ্ড পরিমাণ শীত। সেই শীতে কিন্তু সেই কিন্তু রাস্তাঘাটও ফাঁকা, সেই রাস্তায় কিন্তু এই শীতের কারণে কিন্তু মানুষজন রাস্তায় বাড়াচ্ছেন না, প্রচুর কিন্তু শীত। সেই দেখতে পাচ্ছেন শীতে সেই
ভুট্টা গাছে।
শীত কুয়াশায় কিন্তু তারা দেখেন মানুষ মাছ মারার নেশায় মাছ মারছেন। সেই যানবাহনও কিন্তু চলছেন না সেই রাস্তায় শীতের কারণে। সে আজকে মনে হয় প্রচণ্ড পরিমাণে কিন্তু শীত পড়েছেন। সেই শীতে কিন্তু সেই দোকানপাটও কিন্তু মানুষ হচ্ছেন না। সেই কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণ শীত দেখতে পাচ্ছেন। সেই শীতে কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছেন দোকানপাটও দেখতে পাচ্ছেন। সেই দোকানপাটে কিন্তু অনেক মানুষ হচ্ছেন না এখনো পর্যন্ত। শীতের কারণে দেখতে পাচ্ছেন দোকানপাটগুলো কিন্তু ফাঁকা পড়ে আছে।